নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজ গোলাপ গাছের একটা ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে আলোচনা করব, যেটা দেখলে আপনারা প্রত্যেকেই ভালোভাবে গোলাপ করতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। তো গোলাপ গাছের এই যে প্রবলেম, এই প্রবলেমটা আমার বাগানে হয়, আপনাদের বাগানে হবে, এবং যে প্রবলেমটা হলে আপনি যে খাবারটাই দেবেন বা যে পিজিআরটা দেবেন, যে কীটনাশক দেবেন বা সব রকমের রুটিন ফলো করার পরেও কিন্তু গোলাপ গাছের কোনো বৃদ্ধি হবে না। এক কথায় গোলাপ গাছটা যেমন থাকবে সেই রকমভাবে স্টপ হয়ে দাঁড়িয়ে থাকবে। এই যে দেখুন, গোলাপ গাছের নতুন নতুন ব্রাঞ্চ এসেছে, তার মানে কি? মানে গোলাপ গাছে সেখান থেকে নতুন করে আমরা ফুল পাবো। গোলাপ গাছের এই ব্রাঞ্চটা না এলে গোলাপ গাছ ঝাঁকড়া হবে না, গোলাপ গাছের নতুন ডালপালা হবে না। সব মিলিয়ে ওই যে প্রবলেম, সেই প্রবলেমটা থেকে কিভাবে আমরা রক্ষা পাবো এটা আমাদেরকে ঠিকঠাকভাবে জানতে হবে। এটা প্রথম যারা আমরা গোলাপ করি তাদের প্রত্যেকের সমস্যা হয়, এবং প্রথম গোলাপ করি তাদেরই সমস্যা হয় এমনটা নয়। আমরা যারা দীর্ঘদিন ধরে গোলাপ করছি তাদের ক্ষেত্রেও প্রবলেমটা হয়, কিন্তু আমরা সেই প্রবলেমটা কীভাবে সলভ করতে হয় সেই ব্যাপারটা জানি, তো তার জন্য আমরা সেটা করতে পারি। কিন্তু যারা সেটা করতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু এটা মারাত্মক রকমের প্রবলেম। গোলাপ গাছে যখনই আপনি খাবার দেবেন, পরিচর্যা করবেন, সেই গোলাপ গাছ থেকে নতুন নতুন স্যুট আসবে, এটাই স্বাভাবিক নিয়ম। এবং যখনই নতুন স্যুট আসবে এবং সেখান থেকে এইরকমভাবে গাছে কিন্তু কুঁড়ি আসবে। কিছু কিছু ক্ষেত্রে এই ব্যতিক্রমটা হয়ে যায়। দেখুন, এখানে আমি গোলাপ গাছের এই ফুলটিকে কাটিনি, কিন্তু ফুলটা একদম নষ্ট হয়ে গেছে। তারপরে দেখুন এখান থেকে গোলাপ গাছে স্যুট চলে এসেছে। তো এটাই হয়, গোলাপ গাছে সবসময় স্যুট নতুন করে নিজে নিজেই চলে আসে, কিন্তু কিছু কিছু সময় এই স্যুটটা আসে না, ডালটা blind suit হয়ে যায়। কীরকম ব্যাপারটা হচ্ছে আমি সেই গাছটির কাছে যাই এবং দেখাই যে blind suit কীরকম এবং তার প্রতিকারই বা কী। চলুন দেখে নিই। বন্ধুরা, এই গাছটির মধ্যে প্রথমে blind suit হয়েছিল, তারপরে আমি পরিচর্যা করেছি, এখন মোটামুটি এই গাছটি সুন্দরভাবে গ্রোথ নিতে শুরু করেছে। এই যে দেখুন, নতুনভাবে গ্রোথ নিতে শুরু করেছে। তো আমি কি করেছি সেটা আপনাদেরকে দেখাবো। blind suit ব্যাপারটা হচ্ছে কি, মানে অন্ধ বা মৃত ডাল, গাছের কোনো রকমের গ্রোথ হবে না। নতুন নতুন যে ব্রাঞ্চগুলো আসছে, এই যে দেখুন ব্রাঞ্চ চলে আসছে, এই ব্রাঞ্চ কিন্তু blind suit হলে আর আসবে না। তখন গোলাপ গাছকে আপনি মানে যেমন আছে সেই রকম মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ থেকে যাবে, কিচ্ছু করা যাবে না। বা সেই গাছে আপনি যাই কিছু করুন কোনো রকমের কিছু ভালো দেখতে পাবেন না। এই যে ফুল, সুন্দর সুন্দর আমরা যে গোলাপ ফুল দেখি, এই গোলাপ ফুল তখনই আসবে যখনই আমাদের কাছে ভালো ভালো ডাল আসবে। ডাল যদি আমাদের গোলাপ গাছে না আসে, কখনোই কিন্তু আপনি আপনার গোলাপ গাছ থেকে ফুল পাবেন না। অযথা আপনাকে টাইম দিতে হবে সেই গোলাপ গাছগুলির পিছনে, লাভের লাভ কিচ্ছু হবে না। তো আমাদেরকে blind suit চিনতে হবে। অনেক গাছে এই ব্লাইন্ড স্যুটের ব্যাপারটা একটু বেশি হয়, আবার কিছু কিছু গাছে আছে blind suit একদমই হয় না। blind suit যেমন দেখুন, এখানেও একটা blind suit দেখতে পাচ্ছি। এই গাছে প্রচুর পরিমাণে যে রেড কালারের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই রেড ফুলগুলো সব ফুটে আছে।
এই গাছের মধ্যেও কিন্তু blind suit দেখা যায়। যেমন দেখুন এখান থেকে blind suit হয়ে গেছে। তো blind suit যদি এটা আমি ট্রিটমেন্ট না করি, ব্লাইন্ড স্যুটটা দীর্ঘদিন থেকে যাবে এবং এইভাবেই মানে কোনো রকমের গ্রোথ হবে না, গাছ কিন্তু ওইখানেই স্টপ থাকবে। তো blind suit হলে যেটা আমাকে করতে হবে, কয়েকদিন আগেই আমি এই কাজটি করেছিলাম, একটু কেটে দিয়েছিলাম, ঠিক আছে, নিচ থেকে একটু কেটে দিতে হবে। যেমন দেখুন এই জায়গায় blind suit হয়েছে, তো আমাকে কি করতে হবে, জাস্ট একটু আমাদেরকে কেটে দিতে হবে কাঁচি দিয়ে। অল্প কেটে দিলেই কিন্তু সেখান থেকে নতুন করে স্যুট হবে। এবং তারপরে আমি কিছু স্পেশাল ট্রিটমেন্ট বলবো, যে ট্রিটমেন্টগুলো করলে নতুন নতুন করে প্রচুর পরিমাণে স্যুট চলে আসবে। আমি জাস্ট এই গাছটিকে blind suit হয়ে গিয়েছিল, তো আমি ট্রিটমেন্টটা একটু লেটে করেছি, তো এখন অলরেডি গ্রোথ নিতে শুরু করেছে। এখান থেকে একটি ডাল আসছে, এখান থেকে একটি ডাল আসছে এবং এখান থেকে একটি ডাল আসছে। ব্যাপার হচ্ছে blind suit ঠিক যখন হয়ে গেছে তখনই আমাদেরকে কিন্তু কাজটা করে নিতে হবে, যাতে করে প্রবলেমটা বেশি দূর পর্যন্ত না যায়। আর আমার মতো যদি লেট করেন সেক্ষেত্রে কিন্তু গাছ, অন্যান্য গাছগুলো কী হবে, এই রকম হাইটের হয়ে যাবে। আর এই গাছটাকে যখন আমাকে দেখাতে হচ্ছে ক্যামেরাকে নিচ দিকে নামাতে হচ্ছে, মানে এতটাই এর হাইট ছোট। কোথায় দেখুন এর হাইট, মানে এই গাছগুলো ঠিক দেখুন কোন জায়গায় হাইট হয়েছে, আর এই গাছগুলোর হাইট দেখুন কোথায় গিয়ে ফুল দিচ্ছে। মানে বাগানের অন্যান্য গাছ তত্তরিয়ে বেড়েছে একদিকে, ও কিন্তু নিচের দিকে রয়ে গেছে, মানে ওর মধ্যে নতুন কোনো গ্রোথ হয়নি। কিন্তু পরিচর্যা তো একই রকমের হয়েছে, পুরো বাগানে একই খাবার পড়েছে, একই সমস্ত পরিচর্যা হয়েছে, তা সত্ত্বেও ওই গাছের কিন্তু কোনো গ্রোথ নেই। মানে blind suit এতটাই কিন্তু ডেঞ্জারাস একটা ব্যাপার। যে গাছটিতে blind suit হচ্ছে সেই গাছের ডাল আমি একটু যেমনভাবে কাটতে বললাম, খুব অল্প পরিমাণে কেটে বাদ দিন। কাটা অংশে M45 fungicide লাগান। তারপরেই গাছটিতে রুট ট্রিটমেন্ট করুন। রুট ট্রিটমেন্টের জন্য তিনটি জিনিসের এখানে প্রয়োজন হবে। প্রথমেই আপনি যেটা করবেন, 1 লিটার জল নিয়ে নেবেন একটি পাত্রে। 1 লিটার জলের সাথে আপনি তিনটি জিনিস মেশাবেন। কি কি জিনিস না, প্রথমে লাগবে রুট হরমোন। রুট হরমোন হিসাবে কাটিং এড খুব ভালো রকমের কাজ করে, আপনি ইউজ করে দেখতে পারেন। ওটা লাগবে 2 গ্রাম। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড গোলাপ গাছের জন্য ভীষণ ভালো কাজ করে, রুটটাকে অনেক মানে শক্তি দেয় এবং তার সাথে সাথে নতুন করে রুট আনতেও কিন্তু খুব সাহায্য করে। তো সেটা দেব আমরা, যদি গুঁড়ো আকারে হয় তাহলে 2 গ্রাম দেব, আর যদি সেটা তরল আকারে হয় তাহলে 2 ml দেব। জাস্ট এই দুটি কাজ করলেন। 3 নম্বরে যেটি আপনার লাগবে সেটি হচ্ছে একটি ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে আপনি রিডোমিল গোল্ড, ঠিক আছে, রুট ট্রিটমেন্ট করার জন্য ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড আপনি ইউজ করবেন। রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটি রুট ট্রিটমেন্টের জন্য খুব মানে ভালো একটি ফাঙ্গিসাইড, দামও যে খুব বেশি এমন নয়, নর্মাল দামের মধ্যে কিন্তু একটি ভালো ফাঙ্গিসাইড। এটা নিতে হবে 2 গ্রাম। তিনটি জিনিসকে 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন এবং প্রত্যেকটি টবের গাছে, যদি আপনার টবের গাছ যদি এই রকম ঠিক গাছ থাকে এবং এই রকম যদি ছোট টবে আপনার থাকে, মোটামুটি এগুলো 8 ইঞ্চি টব আছে, তো এই রকম টবে যদি আপনার গাছ থাকে তাহলে আপনি মোটামুটি 200 থেকে 250 ml জল দেবেন, তাতেই এনাফ, ঠিক আছে। আর যদি অনেক বড় গাছ হয়, ঠিক যে এই যে গাছগুলো দেখাচ্ছি এই রকম হাইটের যাদের গাছ আছে, বড় টবে আছে, সেক্ষেত্রে আপনি 350 থেকে 450 ml পর্যন্ত জল দিতে পারেন। আর যদি আপনি জমিতে, আমার মতো এরকম জমিতে যদি গাছ করেন, সেক্ষেত্রে আপনাকে আর একটু বেশি জল দিতে হবে, 500 থেকে 600 ml অবধি জল দিতে হবে। তো এটা গেল রুট ট্রিটমেন্টের ব্যাপার। তারপরে আপনি সেই গাছে দেবেন পিজিআর। পিজিআর হিসাবে মিরাকুলান খুব ভালো রকমের কাজ করে। মিরাকুলানের ডোজ হচ্ছে 2 ml 1 litre জলে। তবে মিরাকুলান দেওয়ার আগে দুটি কথা আপনাকে মনে রাখতে হবে। প্রথম কথা, মেঘলা দিনে কিন্তু মিরাকুলান দেওয়া যাবে না। সেকেন্ড ব্যাপার যেটা, সেটা যদি বৃষ্টি হয়ে যায় মিরাকুলান দেওয়ার 8 ঘন্টা আগে, তাহলে আপনাকে কিন্তু সেকেন্ড বার মিরাকুলান দিতে হবে। হালকা মিষ্টি রোদেই কিন্তু মিরাকুলান দিতে হবে, সন্ধ্যার সময় বা বিকেলের দিকে মিরাকুলান দেওয়া উচিত নয়। বন্ধুরা, এই কয়েকটি কথা মেনে যদি আপনি মিরাকুলান পিজিআরটি দিতে পারেন, আপনার গাছে ব্লাইন্ড স্যুট হবে না। আরেকটা ব্যাপার বলি আপনাদেরকে, যেটা আপনারা সবাই জানেন যে ভালো গোলাপ গাছ করতে গেলে অবশ্যই ফুল সানলাইটের প্রয়োজন হয়। ফুল সানলাইট ছাড়া কিন্তু ভালো গোলাপ গাছ করা যাবে না। তো ফুল সানলাইটে যদি গাছকে রাখেন, আমি মনে করি যে আপনার গাছে কিন্তু ব্লাইন্ড স্যুট অনেক কম হবে। এবারে কিছু কিছু ভ্যারাইটিতে ব্লাইন্ড স্যুট একটু বেশি হয়, তো সেই ভ্যারাইটিগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি, কারণ সেই সমস্ত গাছের গ্রোথ ততটা ভালো হয় না। তো সেই সকল গাছ আমরা প্রথম দিকে না করে কিছু ইজি ভ্যারাইটি করতে পারি। আমি যেমন এখানে একটি দেশি ভ্যারাইটির কথা বলেছি, যে ভ্যারাইটিতে মানে কোনো পরিচর্যা না করলেও ঠিক এই রকম মানে ভোরে ফুল পাবেন, ঠিক আছে। প্রচুর প্রচুর ফুলের জন্য এই রকম দেশি ভ্যারাইটি আপনারা করতে পারেন। আমি এটা নিয়ে ভিডিও করেছি স্পেশাল করে, কারণ এই গাছে শুধু ফুল আর ফুল, প্রচুর ফুল ঝরে গেছে, তবুও দেখুন গাছে একদম ফুলে ভর্তি। তো এই রকম ভ্যারাইটি আমাদেরকে নির্বাচন করতে হবে। আমি যেমন এখানে একটি ভ্যারাইটির কথা বলবো, প্রেসিডেন্ট প্রণব, ভীষণ ভালো ভ্যারাইটি, কোনো রকমের প্রবলেম নেই গাছের, ঠিক আছে। এখানে দেখুন ব্ল্যাক বাকারা, ব্ল্যাক বাকারাতে কত কত কুঁড়ি আসছে, খুব ভালো। এখানে হোয়াইট ফুলের মধ্যে আপনারা খুব সুন্দর একটি ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ফুল এবং সেই রকম তার সেন্ট, মারিয়া সিভার, ঠিক আছে। হলুদ কালারের মধ্যে আপনারা মোহনা নিতে পারেন, সদাবাহার নিতে পারেন, পিঙ্কের মধ্যে, রেডের মধ্যে আপনারা তাজমহল করতে পারেন। যদিও তাজমহলে দু একবার যেটা আমি বলছিলাম blind suit সেটা হয়ে যায়, কিন্তু ভালো ভ্যারাইটি। এলিজাবেথ করতে পারেন, এলিজাবেথ খুব ভালো ভ্যারাইটি। তো এই রকম ভ্যারাইটি আমাদেরকে নির্বাচন করে কিন্তু করতে হবে। হাওয়া চলাচল খুব দরকার, তাই গোলাপ গাছকে কখনোই দেওয়ালের এক পাশে রেখে দেবেন না। দেওয়ালের এক পাশে রাখলে কিন্তু গোলাপ গাছের বৃদ্ধি ভালো হবে না। এমন একটা জায়গায় রাখুন যেখানে চারিধার থেকে খোলামেলা, হাওয়া চলাচল ঠিকঠাক হয় এবং সানলাইট থাকে। খাবার হিসাবে ব্যালেন্স NPK 12-61-0 এগুলো আপনারা দিতে পারেন। এছাড়া সরিষার খোল পচানো জল বা খাবারের আমি যে লিস্ট বলে দিই, মিক্স খাবার, সেখানে রাসায়নিক থাকে, জৈব থাকে, এরকমভাবে খাবার দিন। কীটনাশক, ফাঙ্গিসাইড যেরকমভাবে ভিডিওগুলোতে বলা হয় সেই রকমভাবে করতে থাকুন। আশা করি আপনার গাছে blind suit হবে না। আর blind suit হলে কি করতে হবে প্রাথমিক ব্যাপারটা বলে দিলাম, blind suit কী সেটা বলে দিলাম, যে নতুন করে ডাল বেরোবে না, গাছ এক জায়গাতেই স্টপ থাকবে। আশা করি ব্লাইন্ড স্যুটের ব্যাপারটা বুঝে গেছেন। এবারে ওইরকমভাবে কাজগুলো করতে থাকুন, আশা করছি আপনাদের গাছ খুব ভালো থাকবে। যা কিছু সমস্যা হবে আমাকে জানাবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।